শনিবার পূর্ব বর্ধমান জেলার রায়না ব্লকপ্রাথমিকস্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করলেন সাংসদ ডাক্তার শর্মিলা সরকার। তার সঙ্গে ছিলেন বিডিও অজয় কুমার দণ্ডপাত, পঞ্চায়েত সমিতির সভাপতি পবিত্র রায়, পঞ্চায়েত সমিতির কৃষি ও সমবায়ের কর্মাধ্যক্ষ বামদেব মণ্ডল। এদিনে সাংসদকে কাছে পেয়ে স্বাস্থ্যকেন্দ্রের পরিষেবা নিয়ে ক্ষোভ উগরে দিলেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে চিকিৎসা করতে আসা রোগী এবং রোগীর আত্মীয়রা। স্বাস্থ্যকেন্দ্রের পরিষেবা খুবই খারাপ। এছাড়াও তাদের অভিযোগ, স্বাস্থ্যকেন্দ্রের পরিষেবা এতটাই নিম্নমানের হয়ে গিয়েছে যে সাধারণ মানুষ বর্ধমান হাসপাতালে চলে যেতে বাধ্য হচ্ছেন। এমনটাই অভিযোগ জানিয়েছেন সেখানকার রোগী এবং তাদের পরিজনরা।
আহ,
বাথরুমে একটা বালতি নেই, ঘরের রুমে রুমের কোনো ব্যবস্থা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন কোনো কিচ্ছু নেই, মগ নেই, বালতি নেই, কিচ্ছু নেই।
বাথরুমে একটা মগ নাই, বালতি নাই, রুগীকে আমি গ্লাসে করে চান করালাম।
বাড়ি থেকে গ্লাস বাটি যা আনছি সেটা দিয়ে চান করানো হচ্ছে রুগীকে।
আচ্ছা, আজ
সকালে ঝাঁট দিয়ে পরিষ্কার করেছে, এর আগে করেনি। আজ তিন দিন এসছি, তিন দিনই এরকম অবস্থা দেখছি। এসে ওখানে খাচ্ছে, ওখানে ফেলছে।
আপনার পেশেন্ট কি রো- রোগ নিয়ে এসেছে এখানে?
হ্যাঁ, পায়খানা বমি।
ডায়রিয়া হয়েছে, অথচ অপরিষ্কার করে রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি রুগীটার রোগ হয়ে যাবে ওই থেকে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা নেওয়ার গা থেকে এসছি।
আবার পেশেন্টগুলোকে কিনতে হচ্ছে, ডায়রিয়া হয়েছে।
মানে এখানকার বিএমএ যে পরিষেবা কেমন?
পরিষেবা ভালো না, ভালো না, খারাপ।
একদম ভালো নয়,
এইখানে নোংরামি পদ আসুন, কোনো বর্ধমান চলে যাচ্ছে তো থানায় বলছে, থানা পুলিশকে ডাকছে, ওকে অ্যারেস্ট করো, ওকে ইয়ে করো করছে,
তারপরে মানে কেউ যদি কোনো ব্যক্তি বলতে যাচ্ছে, প্রতিবাদ করে, তখন থানা পুলিশ।
থানা পুলিশ করছে।
আচ্ছা, হ্যাঁ, আজকে আপনাদের সাংসদকে পেয়ে জানালেন সেটা?
হ্যাঁ, জানালাম,
হ্যাঁ, জানিয়েছি, আমরা জানিয়েছি, সমীর মিলেটকে, আমরা সমীর মিলেটকে
কি আশ্বাস দিয়ে গেলেন?
দেখছে বললো তো।
জানালাম, স্যারকে জানালাম।
প্রচার হয়ে গেল, চতুর্দিকে ফ্যান নেই। এডিএম থেকে বিডিও সাহেবকে অর্ডার করলেন ভিজিট করার জন্যে। বিডিও সাহেব সঙ্গে সঙ্গে ভিজিটে এলেন, এসে উনি দেখলেন চতুর্দিকে ফ্যান আছে, সব কিছু আছে। পেশেন্টটা তাদের গরমে পশ্চিম দিকে যে রোদের জন্যে সেই ঘরটা একটু গরম হয়েছে বলে তারা একটু সময়ের জন্যে বাইরে গিয়ে একটু স্যালাইন নিয়ে হাওয়া খাচ্ছিল, এটা হচ্ছে তাদের বক্তব্য। তা আমরা তো ফ্যান নেই বা কিছু নেই এটা তো নয়। সেটা সঙ্গে সঙ্গে আমি সিএমওই স্যারকেও ভিডিও পাঠিয়ে দিয়েছিলাম যে দেখুন স্যার আমাকে কমপ্লেন করছে, আমার ভিডিওগুলো দেখুন রয়েছে।
না, আজকে যেটা আপনার গোটা স্বাস্থ্য কেন্দ্র পার্থেনিয়াম গাছে ভরে গেছে, প্লাস এখানে যে রান্না এখানে হয় না, সেটা বাইরে থেকে কিনে আনা হয়।
পার্থেনিয়াম গাছে না, এটা মিথ্যে কথা। যাই হোক, মানে সবসময় পেশেন্ট সমান্তরে থাকে না, সেই জন্যে কোনো সময় হয়তো তার কাছাকাছি বাড়ি, সেখান থেকে দুই এক সময় হয়তো আনে, কিন্তু আমাদের যে কোয়ার্টারটা আছে, একটা কোয়ার্টার রাখা আছে, সেইভাবে রান্নার ভালো পরিষেবার জায়গাটাও নেই। আমার জায়গারই সমস্যা। আমার বিল্ডিংটা হওয়ার জন্যে দীর্ঘদিন ধরে হয়ে আটকে রয়েছে। বিল্ডিংটা হলে আমার সব সমস্যার সমাধান হবে, যার জন্য আমরা বিল্ডিংটা করার জন্যে আমরা সবসময় সিএমআই স্যারকেও বলেছি, আমি এসডিও সাহেবকে বলেছি, বিডিও সাহেবকে বলেছি, এমএলএ ম্যাডামকে বলেছি, সবাইকে বলা আছে। এই বিল্ডিংটা যদি হয়ে যায় তাহলে এই বিভিন্ন সমস্যাগুলোর সমাধান হামেশাই হয়ে যাবে।
সমস্যার কথা শুনে বিডিও এবং বিএমওইচ এর সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার।
না দেখুন, এখানে কিছু প্রবলেম রয়েছে, অনেক অনেক জায়গাতে সমস্যা রয়েছে, সেগুলো আমি দেখে আসলাম, আমরা পরিদর্শন করলাম। তো সেই জায়গাগুলোতে যাতে আর সমস্যা না থাকে সেই দিকটা আমাদেরকে এখন দেখতে হবে। আমি এখানে বিডিও সাহেব সাহেবও আছেন, ওনার সাথেও কথা বললাম, আমাদের বিএমওই স্যার আছেন, ওনার সাথেও কথা বললাম যে কিভাবে এটাকে আরও ভালোভাবে চালানো যায়, পরিষেবা ভালো করা যায়। সেই হিসেবে আজকে থেকে যা আছে, আমি মানে প্রিভিয়াস কথা কিছু বলতে পারবো না, পাস্টের কথা আমি এর মধ্যে তুলছি না, কিন্তু এরপরে ফার্দার যাতে আরও এই হসপিটালটাকে ভালো করে চালানো যায় সেই হিসেবে আমরা পুরোপুরিভাবে দেখব।